এই সিজনে Barcelona অলরেডি তাদের দোকান বন্ধ করে দিয়েছে। তারা ঘোষণা করে দিয়েছে যে তারা আর কোনো সাইনিং করবে না। তাদের যে প্লেয়ারগুলো আছে স্কোয়াডে তারাই নতুন সিজনের জন্য এনাফ। এবং বার্সা ইতোমধ্যে ঘোষণা দিয়েছে এই সিজনে তাদের মূল টার্গেট হলো চ্যাম্পিয়ন্স লিগ জেতা। এটা কি কনফিডেন্স নাকি ওভার কনফিডেন্স? তো হ্যালো ফুটবল ফ্যান্স, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Barcelona এবং real madrid দুটি দল এই সিজনের জন্য কতটা প্রস্তুত, কতটা তারা দল গুছিয়ে নিয়েছে। তো আমরা এই ভিডিওতে কম্প্যারিজনমূলক বিশ্লেষণ করব। ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন। Barcelona স্কোয়াডের দিকে তাকালে আমরা দেখতে পাই তাদের গোলকিপার পজিশনে অলরেডি চারজন গোলকিপার অ্যাভেলেবল আছে। যদিও আন্দ্রেস টার স্টেগান গত সিজনে ইনজুর্ড হয়ে যাওয়ার কারণে তারা ব্যাকআপ হিসেবে শেজনিকে নিয়ে এসেছিল রিটায়ারমেন্ট থেকে ফিরিয়ে, but Szczesny did a fantastic job. সে পেনাকে রিপ্লেস করে দিয়েছে এবং সে গত সিজনে তাদের মেইন গোলকিপার হয়ে গিয়েছিল। তবে যেহেতু শেজনি একজন রিটায়ারমেন্ট থেকে ফেরা খেলোয়াড়, তার উপর তো আর লম্বা সময়ের জন্য ভরসা করা যায় না, তাই Barcelona জোয়ান গার্সিয়াকে অলরেডি তাদের গোলকিপার হিসেবে নিয়ে এসেছে দলে এবং তাদের গোলকিপার পজিশনে রাইট now প্রয়োজনের চাইতে অধিক খেলোয়াড় আছে। সো তাদের গোলকিপারের জন্য নতুন কোনো সাইনিংয়ের এই মুহূর্তে কোনো প্রয়োজন নেই। Barcelona র ডিফেন্স লাইনের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখা যায় Barcelona র ডিফেন্স লাইনে Cubarsi, Inigo Martinez, Christensen, Eric Garcia, Araujo, Kounde, Balde এইসব প্লেয়াররা অ্যাভেলেবল আছেন। এর মধ্যে Barcelona র যে বড় অ্যাডভান্টেজটা পাচ্ছে সেটা হলো তাদের যে ডিফেন্ডাররা আছে তারা অনেক বেশি ভার্সেটাইল। তারা যেভাবে ফুল ব্যাক হিসেবে খেলতে পারে তেমনিভাবে সেন্টার ব্যাক পজিশনে খেলতে পারে। আপনি আরোহর কথা বলেন, ক্রিস্টিনসেনের কথা বলেন, তারা ফুল ব্যাক এবং সেন্টার ব্যাক উভয় পজিশনে ভালো খেলতে পারে। সো এই পজিশনে Barcelona র আপাতত কোনো সাইনিংয়ের দরকার বলে আমার কাছে মনে হয় না। এবার আমরা Barcelona র মিডফিল্ডের দিকে তাকাই। Barcelona র midfield is right now one of the finest midfield in Europe. বার্সার মিডফিল্ডের মধ্যে Pedri, de Jong, Casado already available আছে, যারা গত সিজনে তাদের মেইন ইলেভেনের প্লেয়ার ছিল এবং এর বাহিরেও গাবি ব্যাক করেছে। যদিও গাবি এসিএল ইঞ্জুরি থেকে ফেরার পর গত সিজনে খুব একটা ফর্মে ছিল না, but he is a very important player for Barca squad. Say back করার ফলে যেটা হয়েছে, pedri যদি কোনো ম্যাচে অনুপস্থিত থাকে, নিষেধাজ্ঞা বা তার রেস্ট দরকার অথবা ইনজুর্ড হলো, ওই ম্যাচগুলোতে Gavi can be a very good solution for Barcelona. আমি বলছি না যে গাবি পেদ্রিকে রিপ্লেস করে দিবে, পেদ্রিকে রিপ্লেস করার মতো এবিলিটি রাইট now কোনো মিডফিল্ডারে Barcelona তে নেই। এমনকি গোটা ওয়ার্ল্ডে হয়তো দুই একটা মিডফিল্ডার খুঁজলে পাওয়া যাবে, বাট pedri যে পরিমাণ দলকে অফার করে, he is the cheat code of Barca, তাকে পুরোপুরি রিপ্লেস করা কোয়াইট ইম্পসিবল। তবে যে ম্যাচগুলোতে সে কোনো কারণে খেলতে পারবে না, সেখানে কিন্তু বার্সার খুব ভালো একটা ব্যাকআপ আছে যেটা গাভি দিতে পারবে। Gavi is a very important player for Barcelona squad. এর বাইরে ফার্মিন লোপেজ, দানি ওলমো এই ধরনের মিডফিল্ডাররা অ্যাভেলেবল আছে যারা কোয়াইট গুড এবং যে কোনো মুহূর্তে তারা ম্যাচ রেজাল্টে বড় ধরনের ভূমিকা রাখতে পারে।
তো Barcelona র মিডফিল্ডের দিকে তাকালে দেখা যায় যে অলরেডি সেখানে ছয় জন বিশ্বমানের মিডফিল্ডার রয়েছে এবং Barcelona র মিডফিল্ডেও নতুন কোনো সাইনিংয়ের কোনো প্রয়োজন নেই। আমরা Barcelona র ফরওয়ার্ড লাইনের দিকে যাই। বার্সার ফরওয়ার্ড লাইনের মেইন থ্রি ফরওয়ার্ড ছিল গত সিজনে Lewandowski, rafinha এবং Lamin yamal. কিছু ম্যাচে Lewandowski না খেলতে পারলেও সেখানে ফেরান তোরেস খুব ভালো ব্যাকআপ ছিল। তবে Barcelona র দুই উইঙ্গার অর্থাৎ rafinha এবং Lamin yamal, এই দুজন অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন গত সিজনে হ্যান্সি ফ্লিকের আন্ডারে। তো এই দুজন খেলোয়াড়ের কেউ যদি গত সিজনে লম্বা সময়ের জন্য ইনজুর্ড হয়ে যেত, সেটার এফেক্ট কিন্তু Barcelona র উপর নিঃসন্দেহে পড়তো। যেভাবে তাদের মিডফিল্ডে pedri যদি কোনো কারণে আনঅ্যাভেলেবল হতো, তাহলে Barcelona কলাপস করার সম্ভাবনা ছিল অনেক হাই। তো গত সিজনে যখন Lamin yamal কিছু ম্যাচের জন্য ইনজুর্ড হয়ে গিয়েছিল, প্রায় মাসখানেক দলের বাইরে ছিল, ওই মুহূর্তে কিন্তু Barcelona প্রচণ্ডভাবে কলাপস করে এবং তারা লিগও একটা সময় real madrid এর চাইতে সাত পয়েন্ট পেছনে পড়ে গিয়েছিল, সেভেন পয়েন্ট আমি আবারও মেনশন করছি। তবে Barcelona এই সিজনে অলরেডি লামাসিয়া থেকে একটা চমৎকার ফরওয়ার্ড মূলধন নিয়ে এসেছে, Toni Fernandez. Toni Fernandez really a very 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 talented footballer. আমরা প্রি সিজনে তার ম্যাচগুলো যদি দেখি, যদিও প্রি সিজনের ম্যাচ রেজাল্ট খুব একটা ইম্প্যাক্ট রাখে না, তবে সেখানে কে কেমন করলো, কার অ্যাটিটিউড কেমন এবং কে কতটা সম্ভাবনা প্রদর্শন করছে সেটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং এখানে Toni Fernandez is quite good. যে ম্যাচগুলোতে Lamin yamal কোনো কারণে খেলতে পারবে না, আনঅ্যাভেলেবল থাকবে, সেই ম্যাচগুলোতে সে বেশ ভালো ব্যাকআপ দিতে পারবে এবং he has the ability to challenge Lamine Yamal for his spot, he has the ability to push Lamine Yamal. অর্থাৎ লামিন ইয়ামালের পজিশনটা নিয়ে Barcelona র যে প্রপার ব্যাকআপ ছিল না, সেটা অলরেডি Barcelona পেয়ে গেছে। এবং অন্যদিকে Raphinha, Raphinha was the best player of Barca last season. যদিও বার্সার পিআরটা এখনো পর্যন্ত Lamin yamal কেন্দ্রিক, তারা ব্যালনের জন্য লামিন ইয়ামালকে পুশ করছে, রাফিনহাকে অনেকটা ইগনোর করে দেয়, but Raphinha was the best player of Barca last season. Statistically বা ম্যাচ ইম্প্যাক্ট আপনি যেভাবেই বলেন না কেন, Raphinha ওয়াজ রিয়েলি অ্যামেজিং। তবে রাফিনহার প্রপার কোনো ব্যাকআপ গত সিজনে ছিল না। এই সিজনে বার্সার rashford কে অলরেডি কিনে নিয়ে এসেছে, যদিও তাদের নিকো উইলিয়ামসকে কেনার প্ল্যান ছিল, বাট rashford কে তারা শেষ পর্যন্ত নিয়ে এসেছে তাদের তার চয়েসে থাকার পরে। তো rashford কে নিয়ে আসার পরে rafinha যে ম্যাচগুলোতে অ্যাভেলেবল থাকবে না বা লেভেনডস্কিরও যদি রেস্টের প্রয়োজন হয়, তাহলে সেখানে অদল বদল করিয়ে rafinha rashford কে খেলিয়ে ফেলতে পারবে, বা rafinha যদি অ্যাভেলেবল না থাকে তাহলে সেই ম্যাচগুলোতে Rashford is a very good backup. তো Barcelona র ফরওয়ার্ড লাইনও রাইট now পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর এই জন্যই এতটা তাড়াতাড়ি বার্সা কনফিডেন্সের সাথে ট্রান্সফার উইন্ডোর এতটা সময় বাকি থাকার পরেও ঘোষণা দিয়ে দিতে পেরেছে যে তাদের আর কোনো সাইনিংয়ের প্রয়োজন নেই, তাদের দোকান বন্ধ করে দিয়েছে। এবং that's not over confidence, I think they are very confident এবং তাদের স্কোয়াড ডেপথটা কিন্তু ওই ধরনের। এবার আমরা real madrid এর দিকে তাকাই। real madrid এর গোলকিপার হিসেবে কোর্তুয়া এবং লুনিন রয়েছে, তাদের দুজনই বিশ্বমানের গোলকিপার। সো real madrid এর গোল লাইনের নিচে নতুন কোন গোলকিপার সাইনিং এর প্রয়োজন এই মুহূর্তে নাই। এছাড়াও রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইনে যদি আমরা দেখি, তো রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইনে কারভাহাল এবং আর্নল্ড রাইট ব্যাক হিসেবে আছে, লেফট ব্যাকে অলরেডি তিনজন প্লেয়ার আছে। আগে থেকে সেখানে মেন্ডি এবং গার্সিয়া ছিল, সেখানে নতুন করে ক্যারেরাসকে নিয়ে আসা হয়েছে। তো রিয়াল মাদ্রিদের লেফট ব্যাক সেই পজিশনে এই মুহূর্তে কোনো কমতি নেই, বরং মেন্ডি অতিরিক্ত হিসেবে রয়ে গেছে রাইট now. মেন্ডিকে রিয়াল মাদ্রিদ যদি সেল করে দেয় সেটাই হয়তো ভালো হবে। তবে Fran Garcia is quite good as backup, তবে মেইন এলিভেন ম্যাটেরিয়াল হিসেবে carresras যেহেতু সেখানে চলে এসেছে, তাহলে রিয়াল মাদ্রিদের দুই ফুল ব্যাক নিয়ে চিন্তার কোনো কিছু নেই। তবে রিয়াল মাদ্রিদের সেন্টার ব্যাক পজিশনটাতে কিছুটা প্রশ্ন থেকে যায়। ডিন হুইসেন is a fantastic signing এবং রাউল অ্যাসেন্সিও অথবা এডার মিলিতাও, এই দুজনের মধ্যে একটা কনফিউশন থেকে যায় যে এই দুজনের মধ্যে কে হবে রিয়াল মাদ্রিদের স্টার্টিং ইলেভেন ম্যাটেরিয়াল। এর উপর আবার এক্সট্রা রুডিগারও আছে যে ইনজুরি থেকে ব্যাক করেছে, সেও খুব একটা ভালো করেনি। আর আলাবার কথা আমি এখানে মেনশনই করছি না, is a white elephant of Real Madrid, তো আলাবা সম্পূর্ণ হিসাবের বাহিরে। রাউল অ্যাসেন্সিওকে গত সিজনে তার পারফরমেন্সের উপর ভিত্তি করে এই সিজনে স্টার্টার হওয়ার একটা সম্ভাবনা দেখা গিয়েছিল, কিন্তু প্রি সিজনে তিনি যতটা বাজে করেছিলেন, যতটা হরিবল ছিল, চারশো বাষট্টি জন খেলোয়াড়ের মধ্যে Raul Asencio was the worst player of Club World Cup. তো রাউল অ্যাসেন্সিও জাবির আন্ডারে কতটা মূল দল তার জায়গা করে নিতে পারবেন সেটা যথেষ্ট প্রশ্নের বিষয়। এবং এডার মিলিতাও মাত্রই ইনজুরি থেকে ফিরেছেন, তো এডার মিলিতাও কতটা ভালো করবেন সেটা নিয়ে একটা বড় ধরনের প্রশ্ন থেকে যায়। তারপরেও যেহেতু এই তিনজন খেলোয়াড় থেকে ঘুরিয়ে ফিরিয়ে দুজনকে স্টার্ট করানো হবে, তারপর Real Madrid centre back পজিশনে কিছুটা যদিও কনফিউশন থেকে যায়। তারপর নতুন কোনো সাইনিং রাউল অ্যাসেন্সিও এবং এডার মিলিতাওকে ট্রাই না করে রাইট না করার কোনো ধরনের যৌক্তিকতা নেই। এবার রিয়াল মাদ্রিদের মিডফিল্ডের দিকে আমরা যাই। রিয়াল মাদ্রিদের সুয়ামিনি এবং কামাভিঙ্গা আছে ডিফেন্সিভ মিডফিল্ডের জন্য। এছাড়াও এখানে সুয়ামিনি মাঝে মাঝে সেন্টার ব্যাকও খেলতে পারে এবং কামাভিঙ্গা সেন্ট্রাল মিডেও খেলতে পারে। এছাড়াও Jude Bellingham, Fede Valverde, Ceballos, Arda Guler এরা অ্যাভেলেবল আছে। তবে সমস্যা হলো রিয়াল মাদ্রিদের মিডফিল্ডে এতগুলো প্লেয়ার থাকার পরেও সমস্যা হয়ে গেছে রিয়াল মাদ্রিদে কোনো হোল্ডিং মিডফিল্ডার নাই। রিয়াল মাদ্রিদে এমন একজন মিডফিল্ডার নাই যে বল ডিস্ট্রিবিউট করবে, ম্যাচ টেম্পো কন্ট্রোল করবে, গেম টেম্পারেচার যে কন্ট্রোল করতে পারবে, এই ধরনের কোনো মিডফিল্ডার নেই। যেটা Barcelona তে দুইজন মিডফিল্ডার রয়েছে, ডিয়ং এবং pedri, তারা দুইজনে এই কাজটা খুব ভালোভাবে করতে পারে। বাট রিয়াল মাদ্রিদে যদিও অনেক মিডফিল্ডার রয়েছে, কিন্তু কেউই এই ball holding, ball distribution, match tempo control এই কাজগুলো করার মতো একজন মিডফিল্ডারও নেই। মরার উপর খাড়ার ঘা হলো লুকা মদ্রিচও যেহেতু চলে গিয়েছেন, যার ফলে রিয়াল মাদ্রিদে এতদিন পর্যন্ত মাঝে মধ্যে যে এই কাজটা করতে পারতো সেই প্লেয়ারটিও নেই। অনেকে সেবায়োসের কথা বলতে পারেন, yes Ceballos has the ability, but সমস্যা হলো সেবায়োস যেরকম ইনজুরি প্রোন, তাতে তাকে ফুল সিজন অ্যাভেলেবল পাবে বলে মনে হচ্ছে না, যার জন্য রিয়াল মাদ্রিদ এই পজিশনটা সবচেয়ে নড়বড়ে পজিশন। এবার রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ড লাইনের দিকে আমরা যাই। রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ড লেফট উইং নিয়ে তো কোনো কিছু নতুন করে বলার নাই, সেখানে Mbappe, Vinicius Junior, even Rodrigo পর্যন্ত লেফট উইঙ্গার। তো রিয়াল মাদ্রিদের লেফট উইং পজিশনটা অলরেডি ওভারলোডেড, এখানে নতুন কোনো সাইনিংয়ের কোনো প্রয়োজন নেই। রিয়াল মাদ্রিদের রাইট উইংয়ে অলরেডি রদ্রিগো অ্যাভেলেবল আছে, যদিও সে মেক শিফট রাইট উইঙ্গার। এছাড়াও Arda Guler can play in that position, Brahim Diaz আছে। তো এদের কেউ অতটা হাই কোয়ালিটির জাস্ট লাইক Lamin yamal, সালাহ, মানে ওই ধরনের রাইট উইঙ্গার না হলেও দে আর কোয়াইট গুড। সেই ক্ষেত্রে রিয়াল মাদ্রিদ রাইট উইংও আপাতত কোনো খেলোয়াড় কেনার দরকার বলে মনে হয় না। রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ড লাইনের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখা যায় সেখানে এনদ্রিক এবং গঞ্জালো গার্সিয়া আছে। এছাড়াও যে ম্যাচগুলোতে রিয়াল মাদ্রিদ তিনজন ফরওয়ার্ড নিয়ে খেলবে সেই ম্যাচগুলোতে Kylian Mbappe will be the central forward of the team. So সব কিছু মিলিয়ে দেখা যায় রিয়াল মাদ্রিদের শুধুমাত্র মিডফিল্ডে কিছুটা সাইনিংয়ের প্রয়োজন আছে, এছাড়া অন্য কোনো পজিশনে রাইট now সাইনিংয়ের খুব বেশি প্রয়োজন আছে বলে আমার কাছে মনে হয় না। যদিও একটা সেন্টার ব্যাক কিনতে পারলে ভালো হতো। তো Barcelona এবং রিয়াল মাদ্রিদের মধ্যে আমরা তুলনা করলে এই সিজনে দেখতে পাই শুধুমাত্র মিডফিল্ডে দুটি দলের একটা বড় ধরনের গ্যাপ আছে। যদিও দুইটা দলেই অনেক মিডফিল্ডার আছে, তবে সমস্যা হলো Barcelona র মিডফিল্ডে ভ্যারাইটি আছে, এক একজন মিডফিল্ডার এক একটা টাইপের। অন্যদিকে রিয়াল মাদ্রিদের মিডফিল্ডে যেসব মিডফিল্ডাররা আছে তারা সবাই শুধুমাত্র ম্যাচে অ্যাক্সিলারেশন বাড়াতে পারে, গেম টেম্পোটা আরও হাই করতে পারে, বাট গেম স্লো করে দেওয়া বা নিজেদের মধ্যে বল পজিশন ধরে রাখে এই কাজগুলো করার মতো রিয়াল মাদ্রিদে দানি সেবায়োস ছাড়া আর একজন মিডফিল্ডারও নেই। আর দানি সেবায়োস যেহেতু অনেক বেশি ইনজুরি প্রবণ, তাই তার উপর ফুল সিজনের জন্য মোটেও ভরসা রাখা যায় না। তো সব কিছু মিলিয়ে Barcelona is definitely superior to Real Madrid in this season, যেখানে তাদের এ টিমের পাশাপাশি একটা যথেষ্ট স্ট্রং পরিমাণের বি টিমও দাঁড়িয়ে গেছে। অন্যদিকে রিয়াল মাদ্রিদের এ টিমে এখনো পর্যন্ত কিছুটা ল্যাকিংস আছে, কিছুটা সাইনিংয়ের প্রয়োজন রাইট now এখনো তাদের আছে। তবে এই দুই দল আগামী সিজনে কেমন করবে বা কোন দলটা রাইট now superior পজিশনে আছে এ নিয়ে আপনার কি মতামত? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।